সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
জোরে বলেন, এই নবীর দিদার পেতে চান না?
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো গো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফুর রহিম দয়া করো না, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যত জায়গায় যতবার গিয়েছি কম বেশি দুঃখ মনে পেয়েছি, নবীর রওজায় গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা।
ও আমার ভাইয়েরা, যুবক জোয়ানেরা, আমিরের ডেফিনেশন বলছিলাম। আমিরের পদ যদি অর্জন করতে হয়, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আল্লাহর দিওয়ানা ছিলেন, এমন নবীর প্রেমিক ছিলেন, 1000 মাইলের দূরের খবর আমির দেখতে পায়। আমাদের আমিরকে বলেন, পাবে তো? আমিরও ঘুমাচ্ছে, তার সাথীরাও ঘুমাচ্ছে। সারাদিন প্রচার করে কষ্ট হয়েছে তো, খানা দানা খেয়ে আমিরও ঘুমাচ্ছে, সেও ঘুমাচ্ছে। এই মুহূর্তে আমি একটা আমিরের কথা আপনাদের বলছি। রাত এখন বাজে 11টা বাজতে 7 মিনিট বাকি, বাগমারি চলে যান। সুবহানাল্লাহ বলে না, বাগমারি চলে যান। তার দরবারে সব মানুষ ঘুমিয়ে গেছে, কিন্তু আমিরের চোখে ঘুম নাই। আর একটু জোরে বলেন, কেন? আমার হস্তগত যে মুরিদগুলো আছে আমার, এরা সারাদিনে চোখের গোনা, হাতের গোনা, পায়ের গোনা, জবানের গোনা করেছে। তো আমি যে আমিরের পদ অর্জন করেছি, তো আমার তো ডিউটি এটা, ওদের গোনা খাতাটা আমার উপর দিয়ে মাফ করিয়ে দেওয়া। হয়তো কথা বলছেন না কেন? হয়। আরে আমির তো আমির, দোয়াই করে না তো, হাত তোলেই না। বলে হাত তোলা বেদাত। বলে না, বলে না? হাত তুললে হাত মনে হয় প্যারালাইসিস হয়ে যাবে নাকি, ওই জন্যই তোলে না। বুখারী শরীফের হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় লিখিত আছে, আল্লাহর হাবিব দুজাহানের বাদশা সালাত আদায়ের পর দুটি হাত এত পর্যন্ত উঁচু করতেন, হুজুরের বগলের সাফেদি দেখা যেত। আর আপনি তার থেকে বড় আমির, আপনি তার থেকে বড় নেতা।